রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, দুই নাম্বার অন্তর হলো মৃত অন্তর, কলবে মাইত অথবা কলবে মাউত। কি অন্তর? সবাই বলেন মৃত অন্তর। কি অন্তর? মৃত, জোরে বলেন কি অন্তর? মানে মরা অন্তর। কি মরা অন্তর? শুনছেন কোনদিন অন্তর মানুষের মরা থাকে? হ্যাঁ, শোনেন, কোরআনুল কারীমে আল্লাহ পাক সে দলিল দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কি চমৎকার কোরআন আমরা পাইছি, আল্লাহ পাক কি আমাদেরকে হাদিয়ে দিয়েছেন। আহ সুবহানাল্লাহ। কিছু লোকের অন্তর আছে, কি আছে? মরা অন্তর, কিন্তু সে জীবিত, তার অন্তরটা কি মরা। একটু জিকির করেন, লা ইলাহা। এই ওখানে যে গন্ডগোল করতেছে একটু একটু থামান তো। না না, ওরা শুনতে থাক, কিন্তু গল্প করা যাবে না ভাই, ওখানে কথা বলা যাবে না। এই তোমরা ঘুমাও, কিন্তু গন্ডগোল করা যাবে না তো, তোমাদের কারণে এখানে কথা বলতে দেখা যাচ্ছে। একটু জোরে বলি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক ঘুম আসছে? আলোচনা কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে আপনাদের? আলোচনা শেষ করে দিই নাকি? চলবে কিছুক্ষণ? কয়টা পর্যন্ত? সারা রাত তো চলবে, কিন্তু আমার টাইম মাত্র দুইটা পর্যন্ত। আপনারা সারা রাত শোনেন, আলোচনা শেষ করে আমি যে একটু ঘুম দিতে হবে, না তো ফজর আর হবে না। ও না না, আপনারা তো আল্লাহর ওলি, আপনার সারা রাত কোনো সমস্যা নেই। মাশাআল্লাহ, আল্লাহ পাক আপনাদেরকে সুস্থ রাখুক। হ্যাঁ, আচ্ছা, বিষয়টি হলো, বলছিলাম যে কলবে মাইত, কিছু লোকের অন্তর আছে কি মরা, কিছু লোকের অন্তর আছে মরা, জিন্দা নয়। মানুষটা আসলে জিন্দা, কিন্তু অন্তর মরা। তাদের পরিচয় আল্লাহ পাক করে রেখে দিলেন। একটা কথা বলা যাবে না এখানে ভাই, আর কথা বলেন না, একটা কথা হবে না। এতক্ষণ ঠান্ডা ভাষায় কথা বলছি ভাই।
রব্বুল আলামিন মৃত অন্তরের পরিচয় দিতে গিয়ে সাত নম্বর সূরা আরাফের একশত উনআশি নম্বর আয়াতের মধ্যে চমৎকার করে কোট করলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক চমৎকার করে কোট করলেন, কিছু লোকের অন্তর আছে মরা, অন্তর মরে গেছে, সে নিজেও জানে না। তাদের পরিচয় দিতে গিয়ে আল্লাহ পাক বললেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। কিছু লোকের অন্তর আছে মরা, তাদের পরিচয় হলো আমি অসংখ্য মানুষকে অবশ্যই জাহান্নামে দেওয়ার জন্য জিন এবং ইনসানদেরকে তৈরি করেছি। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আমি দিয়েছি, বিবেক দিয়েছি। লা ইয়াফকাহুনা বিহা, তারা অন্তর দিয়েছে কিন্তু সে অন্তর দিয়ে তারা চিন্তা করে না, সে অন্তর তারা কাজে লাগায় না, কোনটা ভালো কোনটা খারাপ এটা তারা বিবেক বিবেচনায় নিয়ে আসে না, অন্তরের মধ্যে বাধাও আসে না। এরপরে আল্লাহ পাক বললেন, তাদেরকে অন্তর দিয়েছি, অন্তর দিয়ে তারা বোঝার চেষ্টা করে না, বিবেক দিয়েছে তারা বোঝার চেষ্টা করে না, কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা বৈধ কোনটা অবৈধ, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, একটু বোঝার চেষ্টা করে না। বলেন তো দেখি, এই মানুষগুলো তাদের অন্তর আছে, আসলে অন্তরগুলো কি মরা। জিন্দা থাকলে না অন্তর কথা কইতো। তার মানে তাদের সামনে সত্য মিথ্যা প্রকাশ হয়ে গেছে, দিনের আলোর ন্যায় দৃষ্টান্ত প্রকাশ হয়ে আছে, কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা হক কোনটা বাতিল। এরপরও যারা বোঝে না, বুঝতে হবে তাদের অন্তর মরে গেছে। এরপরে আল্লাহ পাক বললেন, ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, আবার কিছু লোকের চোখ আছে, দুইটা চোখ দিলেন আল্লাহ পাক দেখার জন্য, লা ইউবসিরুনা বিহা, তারা দেখে না।
চোখ আছে কিন্তু কি করে না? দেখে না, দেখে না, সে কোরআনও দেখার চেষ্টা করে না, একটাবার পড়ারও চেষ্টা করে না, হাদিস দেখেও না, পড়ারও চেষ্টা করে না। আল্লাহ পাক কোরআনে কি বললেন, হাদিসে কি বললেন বিশ্বনবী, একটা বারও চিন্তা করে না। একটু বলেন তো দেখি এই লোকগুলোর অন্তর মরা না জীবিত? আর একটু জোরে বলেন, মরা। আজকে ভালো জিনিস দেখে না, আজকে দেখে নামাজও পড়ে, আবার রাত্রিবেলায় সিরিয়ালও দেখে। আছে না নাই? এদিকে মনে নাই? আছে? বলা যাবে তো নাকি? সমস্যা হবে না তো? কমো। দেখেন নামাজে পড়ে পাঁচ ওয়াক্ত, আবার একজন এরকম মুসল্লি আছে নামাজ পড়ে, আবার দেখবে সিরিয়াল দেখে, না দেখলে নাকি ঘুম আসে না। নামাজও পড়ে আবার হিন্দি সিরিয়াল দেখে, নামাজও পড়ে সিনেমা দেখে, নামাজও পড়ে। যে মহিলারা আজকে বুকের ওড়না না নিয়ে নাটক করে, সেই নাটকও তারা দেখে। এইরকম মুসল্লি আছে না নাই? এদের অন্তর কি? মরা। তার কারণ আল্লাহ বললেন আয়নুল্লাহ ইউবসিরুনা বিহা, তাদেরকে চক্ষু দিলাম, কোরআন দেখবে, তারা পড়বে, তারা বুঝবে, হাদিস পড়বে, তারা বুঝবে, আমল করবে, ভালোটা দেখবে, কিন্তু সেটা দেখে না, দেখে শুধু খারাপটা। তার কারণ ওটা দেখলে তৃপ্তি পায়, এই জন্য শুধু ওটাই দেখে। আল্লাহ বললেন তাদের অন্তর দিয়ে দিয়ে দিয়েছি, তারা ভালোটা বোঝে না, খারাপটা বোঝে না, যা পায় তাই খায়। এইরকম লোক আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, এরপর কিছু যুবক আছে, আজকে এত সুন্দর দুইটা চক্ষু দিলেন। ও ভাই, ও যুবক, তোমাকেই বলছি, একটু চিন্তা করো তো দেখি, এই দুইটা চক্ষু যাদের নাই তারাই শুধু বোঝে চোখের মর্ম, ঠিক কিনা? আজকে যাদের দুইটা চোখ অন্ধ তারাই বোঝে জীবনে দিনের আলো কি রাতের অন্ধকার কি, এটা বোঝে না, ঠিক কিনা? এই দুইটা চোখ দিলেন কোরআন দেখার জন্য, হাদিস পড়ার জন্য, ভালো জিনিস দেখার জন্য, কিন্তু সেটা না দেখিয়ে ওই সকিনা যায় স্কুলের সামন দিয়ে, এটা দেখার জন্য কিছু যুবক ভাই এতিমের মতো দাঁড়িয়ে থাকে, আছে না নাই? এই যে সামনে আসতেছে আগামী জুমার দিন বিশ্ব, সবাই বলেন, এইদিকে লোক জানেন না মনে হয়, না কই এটা দরকার নেই, যেহেতু জানেন না শুনিয়ে আবার জানার দরকার নেই তো, করা যাবে না? শবে বরাত আছে ঠিক আছে, কিন্তু এখানে আরেকটি দিবস আছে যেটাকে আমরা আমাদের দেশে প্রমোট করেছি, বিশ্ব ভালোবাসা দিবস, আছে না? আসলে আমি এর নাম দিয়েছি বিশ্ব বেহায়া দিবস। কি দিবস? গোটা বাংলাদেশে এই দিবসটাতে বেহায়াপনা, বেলাল্লাপনা, যত প্রকার জেনা ব্যভিচার আছে এই দিনটাতে বেশি হয়।
আজকে দেখেন এই সংস্কৃতি ছিল পাশ্চাত্য সংস্কৃতি, ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত। তারা কোথায় থেকে ভ্যালেন্টাইন ডে আসলো, বিশাল আলোচনা, ওইদিকে গেলে আমার মূল আলোচনায় আমরা শেষ করতে পারবো না। এতটুকু শুধু বলি, মুসলমানদের জন্য এই দিবস পালন করা হারাম, হারাম, হারাম। কি সেটা? বিশ্ব ভালোবাসা ভালোবাসা দিবস, এই চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে পালন করা হারাম। ও যুবক ভাই তোমাকে বলছি, ও যুবক বোন, যুবতী বোন তোমাকেই বলছি, এই দিবস পালন করা হারাম। আর যারা গার্জিয়ান যারা আছেন শুনছেন, আপনাদের করজোড়ে অনুরোধ করব, ওই দিনটাতে আপনার যুবক ছেলেটাকে, যুবতী মেয়েটাকে বাড়ি থেকে বের হতে দিবেন না। কেন? তার কারণ এটা এমন একটি দিবস, এই দিবসে বাইরে যে যত অকাম কুকাম করবে এটা তাদের মধ্যে হজম হবে না। কেমন করে হজম হবে না? তারপরে এমন অকাম কুকাম করবে যেটা চল্লিশ দিন পরে বমি শুরু হয়ে যাবে, ঠিক না? আমি গত বছরে চোদ্দই ফেব্রুয়ারিতে আমি অবাক লাগছি, যেখানে বিশ্ববিদ্যালয়, যেখানে গবেষণা হয়, যেখানে পড়াশোনা হয়, যেখানে শিক্ষিত মানুষ তৈরি হয়, সেখানে এই শুটকির আড়ত আছে না, দর্শনা থেকে পার হয়ে এই সোজা গিয়ে কারমাইকেল বিশ্ববিদ্যালয় লাগছে না, যাওয়া যায় না? এই দিক দিয়ে যাওয়ার সময় হাই রে প্রাচীরের ওই দিকে জিনিস দৃশ্য দেখে আমার মাথা নিচু হয়ে গেছে। এরা কিসের লেখাপড়া করে? এদের জন্মদাতা বাবা মা কোথায় আজকে? আমি অ্যাস্টনিশ হয়ে গেছি। হাই রে হাই, আহ কি লেখাপড়া! আমরা এতদিন শুনেছি যে যত বেশি শিক্ষিত হয় সে তত বিনয়ী হয়, ভদ্র হয়, কিন্তু আজকে দেশের পরিস্থিতি চিত্র সব উল্টা। আজকে যে যত বেশি শিক্ষিত হচ্ছে সে তত বেশি উলঙ্গ হচ্ছে। আজকে যে মেয়ে আজকে তত বেশি শিক্ষিত হচ্ছে তার ওড়না তত শরীর থেকে পড়ে যাচ্ছে। আজকে সমাজেও হাঁটা যায় না, আজকে শহর অঞ্চল তো দূরের কথা, আজকে গ্রামে গঞ্জের মতো ছড়িয়ে গেছে। একটু লেখাপড়া বেশি হলেই দেখবেন নদী এক জায়গায়, ব্রিজ দিছে আর এক জায়গায়। আছে না? এইদিকে আছে কিনা জানি না, আছে? ও ভাই আপনাকে বলছি, ও চাচা আপনাকে বলছি, আপনার মেয়েটা যে বেপর্দায় ঘুরতেছে, আপনার চোখের মধ্যে কি বাধা পড়ে না? আজকে আসার সময়, এই আপনাদের এখানে মাহফিলে আসার সময় দর্শনে আমরা আমার বাসার সামনে মডার্নে একটা অটোতে উঠছি, দর্শনে আসে আর দুইজন, একজন যুবক একজন মুরব্বী উঠলো। আমি থোয়া লাগিয়ে গেছি, আমার সফর সঙ্গী সাথে আছে, আমাদের সামনে সিটেই বসছে।
এক মোটরসাইকেলের মধ্যে এক ভাই ড্রাইভ করতেছে, আর তার পিছনে কে হয় জানি না, একটু হাত দিয়ে এরকম করে ধরে যাচ্ছে, আর মুরব্বী চাচা বলতেছে, আহা কি যে মজা। বিশ্বাস না হয় জিজ্ঞেস করে। এখন চিন্তা করেন, আজকে আজকে মানুষের রুচি কোথায় চলে গেছে, কোথায় চলে গেছে। এই জন্য বললাম, যে জাতি যত বেশি শিক্ষিত হয়, আমরা শুনেছি সে তত বেশি ভদ্র হয়, কিন্তু আজকে দেখেছি যে যত বেশি শিক্ষিত হচ্ছে সে তত বেশি অভদ্র হচ্ছে। এই জন্য শিক্ষিত হলেই হবে না, লাগবে কোরআনের মেসেজ, কোরআনের ইলম লাগবে। যতদিন পর্যন্ত আপনার সন্তানটাকে ছোট্টবেলায় কোরআনের মেসেজ মাথার মধ্যে সেট করে দিতে না পারছেন, আপনার সন্তানটা হয়তো মাস্টার্স কমপ্লিট করবে, বড় ডাক্তার হবে, বড় ইঞ্জিনিয়ার হবে, বড় উকিল হবে, ব্যারিস্টার হবে, হয়তো এলাকার চেয়ারম্যান হবে, ইউনিয়নের জেলার এমপি হবে, সব কিছু হবে, কিন্তু আসলে সে ডাক্তার হয়েছে কিন্তু কসাই মার্কা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, সে রডের বলে বাঁশ দিয়ে চলে যাবে, সে বড় ইঞ্জিনিয়ার বড় উকিল হবে, মানুষকে ধোকা দিয়ে তারা টাকা ইনকাম করবে। যে চেয়ারম্যান হবে সে জনগণের হক দিয়েছে লুটে পিটে সে একাই ধনী হবে। জেলার এমপি হবে, সে যদি ধার্মিক না হয় সে রাষ্ট্রের সম্পদ পাচার করে বেগম পাড়ায় কানাডার মতো বাড়ি বানাবে তারা। এই জন্য মেসেজ খুব দরকার কোরআনে। কোরআন তার মাথার মতো সেট করে সেট করে দেন, সে কোনোদিন বিপদগামী হবে না। এই জন্য কোরআন দিয়ে ছোট্টবেলায় আপনার সন্তানটাকে সাজিয়ে দেয়া আপনার লাভ। কেমন করে? আপনি যখন বৃদ্ধ বয়সে উপস্থিত হবেন, পরিণত হবেন, আজকে বৃদ্ধাশ্রমে যান, কত বাবা মা কাতরাচ্ছে, তার ছেলে দেখে না। বিয়ে করার পরে এত কষ্ট করে লেখাপড়া করাইলো, বিয়ে করার পরে সে বউ নিয়ে আসে, কিন্তু বাবা মাকে ধার ধরে না, আছে না নাই? কি কারণ? কারণ একটাই, ছোট্টবেলায় তাদের হক নষ্ট করেছে, কোরআনের এলেম তাদেরকে দেয়নি। এই জন্য কোরআনের এলেম দিয়ে তাদেরকে সাজিয়ে দেন, তারা আপনাকে কোনোদিন বৃদ্ধাশ্রমে রাখবে না, বউয়ের কথা বলার উপর আপনাকে টর্চার করবে না। কিসের দরকার? কোরআনের এলেমের দরকার। তাহলে আজকে এই অপসংস্কৃতি, আজকে সমাজে বেপর্দা, আপনার মেয়েটা বেপর্দায় ঘুরতেছে, আপনার স্ত্রী বেপর্দায় ঘুরতেছে, পর্দা বসিতে কোনো বালাই নাই, কোনো কিছু বালাই করে না। আজকে কে কার সামনে যাচ্ছে, কে কার সাথে কথাবার্তা বলতেছে, রাত যখন গভীর হয়ে যায় আজকে ফোন লাগাচ্ছে মন্টু মিয়ার সাথে, জন্টু মিয়ার সাথে আজকে কথা বলতেছে, আপনি একটা বার জন্য ভ্রুক্ষেপ করলেন না, আপনার চোখে কি এই দৃশ্য পড়ে না? আপনি কি জবাব দিবেন? এত কিছু দেখার পরে আপনার বিবেকে যখন বাঁধে না, আল্লাহ পাক বললেন আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা, আমি তাদেরকে দুইটা চক্ষু দিয়েছি, তারা দেখে না বিধায়, তারা দেখার পরে না দেখার ভান করে চলে। আসলে তাদের বিবেকের মধ্যে কি হয়েছে? মরে গেছে, তাদের অন্তর মরে গেছে, তাদের অন্তর জীবিত নাই। যদি জীবিত থাকতো তাহলে তো এটা বাধা হওয়ার কথা ছিল।
সম্মানিত ভাইয়েরা আমার, কিছু লোক সমাজের মধ্যে আছে, কিছু লোক সমাজের মধ্যে আছে যে নিজে বাঁচলে বাপের নাম আছে না? অন্যায় কাজ হচ্ছে, অপকর্ম হচ্ছে, বাধা দেয় না, আছে না? তো বাধা দিতে গেলে ঝামেলা, এই জন্য ওরা কি করে করুক, আমার মতো আমি বাঁচি, আছে না? আমি তো এই জন্য একটা উদাহরণ দিই। উদাহরণটা হলো একটা দোতলা, দুই তলা বিশিষ্ট একটা জাহাজ, দুইটা গ্রুপ, দুই দল লোক জাহাজে আরোহণ করে সাগর পাড়ি দিবে। এখন উভয় গ্রুপের কথা আমরা উপর তলায় থাকবো, নিচতলায় আমরা জায়গা নেব না। আচ্ছা বলেন তো দেখি, দুইটা গ্রুপ হয় কেউ নিচতলায় কেউ উপরতলায় থাকবে, এটাই তো। এখন দুই দলের কথা সবাই কি থাকবে? কোথায়? উপর তলায় থাকবে। পরে সিদ্ধান্ত হলো যে লটারি করা হোক। লটারি করার পরে এক গ্রুপ উপরে পাইল জায়গা, এক গ্রুপ নিচের নিচতলায় পাইল জায়গা। জাহাজ চলা শুরু করে দিল। শুরু করার পরে ওই জাহাজের মধ্যে পানির ব্যবস্থা ছিল উপর তলায়। কোন তলায়? উপর তলায়। এখন নিচতলার লোকদের পানির প্রয়োজন হয়েছে, দেখা দিছে। এখন পানি আনতে যাওয়া লাগবে কোথায়? আর একটু জোরে বলেন, একটু গভীর মনোযোগ দেন। এই উদাহরণটার মাধ্যমে একটা কঠিন একটা শিক্ষা আছে। দেখেন, পানির ব্যবস্থার উপর তলায়, নিচতলার লোকদের পানির প্রয়োজন দেখা দিয়েছে, যাইতে হবে কোন তলায়? উপর তলায় যাইতে হবে। এখন উপর তলায় যখন পানি আনতে যায়, গেট দিয়ে ওঠার পর ওই মাথায় যাওয়া লাগে। পানি যখন নিতে যায়, দেখা যাচ্ছে কারো গায়ের মধ্যে পা লাগে, কারো গায়ের মধ্যে পানি আনতে পানি পড়ে, বিরক্ত হয়ে গেছে। এই লটারি করে আমরা উপরতলায় জায়গা পেয়েছি, নিচতলার লোক একটা লোক উপরতলায় আসতে পারবে না। এখন যখন এইরকম বাধা দিছে, এখন তারা বললো যে ঠিক আছে, আমরা আর উপরতলায় পানি নিতে আসবো না, আমরা যেহেতু নিচতলায় পানি নিচ দিয়ে যাচ্ছি, আমরা নিচতলায় পানির ব্যবস্থা করি। কেমন করে? আমরা ফুটে করে দিই, দিয়ে আমরা পানির ব্যবস্থা করি। আচ্ছা, এই সংবাদ শোনার পরে যদি উপরতলার লোকগুলো বাধা যদি না দেয়, নিষেধ যদি না করে, আপনাদের কাছে একটা প্রশ্ন, আসলে বলেন তো দেখি, শুধু কি নিচতলার লোকগুলো তলাবে না উপরতলা সহ তলাবে? না, তারা যে বাধা দিল না, তারা মনে হয় ভাসি যাবে, পানির উপরে থাকবে, তাই তো? সবাই তলাবে। এটা বুঝছেন তো? ঠিক তো নাকি? ঠিক। আচ্ছা, এখন আসেন, আপনার চোখের সামনে অন্যায় একটা হচ্ছে, আপনি বাধা দিচ্ছেন না। বাধা না দেওয়ার কারণে আপনি নিজে কি করতেছেন? যে আমি নিজে চলি, নিজে ভালো, ও যাই করে করুক, কি করে করুক, নিজে বাঁচলে বাপের নাম। এই জন্য আমি বলি, নিজে বাঁচলে যারা বলে বাপের নাম, আসলে সে তার নিজে নয়। নিজে বাঁচলে এখন থেকে স্লোগান হবে, নিজে বাঁচলে জাহান্নাম। আরেকটু আসতে কর, কেমন করে দলিল দিয়ে দেখেন। সেটা হলো আপনি সুন্দর সলিড হয়ে বেড়াচ্ছেন, হাজি হয়ে আসছেন, হজ করে আসছেন, নামাজ পড়েন, খবরদার সমাজের যুবকরা আজকে ওখানে জুয়া খেলতেছে, বাধা দেওয়া যাবে না। তারা আজকে একটা অপসংস্কৃতি, একটা গান বাজনা নিয়ে আসছে, ওটা বাধা দেওয়া যাবে না, নিষেধ করা যাবে না। কিন্তু দেখা যাচ্ছে আপনাকে একদিন ওই যুবকরাই, ওই যারা আজকে যারা যারা জুয়া খেলতেছে, তারাই দেখবেন একদিন আপনাকে এসে ঠাসি ধরবে, ধরবে না? দুই দিন পর আপনার বাড়ি ডাকাতি করবে, আপনার কাছে লাউটা চুরি করে নিয়ে যাবে, আপনার কাছে নারিকেল চুরি করে নিয়ে যাবে, আপনার ঘরের গরুটা চুরি করে নিয়ে যাবে, আপনার রাস্তায় আটক করে কোনোদিন আপনার মোটরসাইকেলটা কেড়ে নিয়ে যাবে, যাবে না? তাহলে আপনি যে বাধা দিলেন না, প্রশ্রয় দিলেন, আপনি এই বাধা না দেওয়ার কারণে আপনি তাকে কি করলেন? সহযোগিতা করার কারণে আপনি মনে করছেন আমি একাই বাঁচবো, আপনাকে একাই বাঁচতে দিবে না। সমাজে আছে অন্যায়, অপকর্ম, গুণাদি ভরপুর, আপনি একাই বাঁচতে চাইলে বাঁচতে পারবেন না, গুণা আপনাকে ফাঁসি ধরবে। ঠিক তেমনই জাহাজ যেমন বাধা না দিলে নিচতলা উপরতলা চলে যাবে, আপনি একাই শুধু ভালো হয়ে যাবেন, সমাজে ভদ্র হয়ে বেড়াবেন, কিন্তু আপনাকে ভদ্র হয়ে বেড়াইতে দিবে না। যদি ভদ্র হয়ে বাঁচতে চান, সমাজে অন্যায় কাজ যেখানে হবে সেখানে আপনাকে হযরত উমরের মতো নেতৃত্ব দিয়ে অন্যায় কাজটাকে সমাজ থেকে দূর করতে হবে, তাহলে সমাজ পরিবর্তন হবে। এত কিছু হচ্ছে, আপনার বিবেকে বাঁধতেছে না, চোখের সামনে ভাষার পর আপনি বুঝতেছেন না কোনটা ঠিক কোনটা বেঠিক, সব কিছু প্রকাশ হওয়ার পরে আপনি বুঝতেছেন না কোনটা হক কোনটা বাতিল। বুঝতে হবে আপনার চোখের মধ্যে বিবেক নষ্ট হয়ে গেছে, আপনার অন্তরটা মরে গেছে। সম্মানিত ভাইরা আমার, এখন আসেন, এরপরে আল্লাহ পাক বললেন ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের দুইটা কান দিলাম, সুন্দর সুন্দর দুইটা কান দিলাম শোনার মতো, কিন্তু তারা সেই গান দিয়ে ভালো কিছু শোনে না, ভালো কিছু শুনতেও চায় না, শোনে শুধু মমতাজ আপার গান, বুকটা ফাইটা যায়। আছে না নাই? শুধু তারা গানেই শোনে, হিন্দি সিরিয়াল শোনে, সব কিছু শোনে, কোরআনের আলোচনা শুনলে তাদের রাগ বাড়ে। এইরকম লোক আছে না নাই? সবাই ভাইরা আমার, কোরআনের আলোচনা শুনলে তারা একশো চুয়াল্লিশ ধারা আইন জারি করে, আছে না নাই? এইরকম পরিবেশ এতদিন ছিল, আলহামদুলিল্লাহ এখন আর নাই। এই পরিবেশ আর তৈরি হতে দেওয়া যাবে না। এই জন্য আগামীতে চিন্তা করেন, যিনি নামাজ পড়েন, রোজা রাখেন, কোরআনের পথে চলেন, দেশটা জমিন যার, আইন চলবে তার, জমিন কার?
আইন চলবে তার,
আরেকটু আসতে কন, আসমান কার? আমরা কার? সবাই যদি আল্লাহর হয়ে যায়, আল্লাহর আইন চলতে সমস্যা। যারাই বলে সমস্যা, ওই লোকদেরকে সামনে নেতার চেয়ারে বসানো যাবে না।
ঠিক না? এদেরকে বসানো যাবে না, বসাইলেই লস আমাদের। যাদেরকে ওই যারা চায় না তাদেরকে বসাইলে আবার দেখবেন এই মাহফিল হতে দেওয়া হবে না, এখানে রাজনীতির কথা হবে, আছে না? এই লোকদেরকে আর নেওয়া যাবে না আগামীতে। যারা কোরআন চায়, জমিন যার, আইন চলবে তার, এই কথা যারা চায় তাদেরকে বসান, লাভ আছে। তারা রাত জেগে জেগে আপনাদেরকে পাহারা দিবে, আইন আপনাদেরকে পাহারা দিবে, লোক জেগে জেগে পাহারা দেওয়া লাগবে না। আজকে পাহারা দেয় কারা? রাস্তার মধ্যে দেখেন না সারা রাত ডিউটি করে আমাদের পুলিশ ভাইয়েরা ডিউটি করে, ডিউটি করে না? আসলে আমি তো চিন্তা করি যে পুলিশরা সারা রাত ঘুম হারাম করে স্ত্রী বাড়ি থাকে শুয়ে, আর তারা রাস্তা করে ডিউটি করে করে কি পাহারা দেয়? আমাদেরকে পাহারা দেয় না, এটা ভুল কথা। তার আইন পাহারা দিচ্ছে আজকে। কি পাহারা দিচ্ছে? আইন পাহারা দিচ্ছে তারা। এই জন্য যেহেতু কারণটা হলো কোরআন আজকে ক্ষমতায় নাই, আজকে মানুষের তৈরি করা মতবাদ আজকে প্রতিষ্ঠিত, সেটা হলো আইন আজকে। এই জন্য আজকে যে মানুষ জেগে জেগে আইনকে পাহারা দেওয়া লাগে। যদি কোরআন যদি ক্ষমতায় থাকতো, আল্লাহি আল্লাহ নামে শপথ করে বলছি, আইন মানুষকে পাহারা দিত, মানুষ ওপেনে ঘুম পারত। কারণ কি? কোরআনের শাসন নেই। কোরআন ক্ষমতা দেখলে আইন মানুষকে পাহারা দিত, কিন্তু আজকে উল্টা হয়ে গেছে, মানুষ আইনকে পাহারা দিচ্ছে। সম্মানিত ভাইরা আমার, আপনারা কি চান না আগামীতে আইন আমাদেরকে পাহারা দেবে? চান কিনা? কোরআনের শাসন প্রতিষ্ঠা হোক চান কিনা? সবাই চান? কারা কারা চান একটু হাত তুলে দেখান দেখি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এটা হাতগুলো একটু টান টান করেন, হাতগুলো একটু নাড়া দেন, একবার স্লোগান দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক কবুল করুন। সম্মানিত ভাইরা আমার, তাহলে বলতেছিলাম যাদের দুইটা কান আছে ভালো কিছু শোনে না, শুধু সকিনা আপার গান শোনে, মমতাজ আপার গান শোনে, এইরকম লোকদের অন্তরগুলো হলো মরা। কি অন্তর? মরা অন্তর। আল্লাহ পাকের পরে বললেন উলাইকা কালানাম, এরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। কি জানোয়ার? এ যুবক ভাই, কি হলো ভাই? কি জানোয়ার? একটু জোরে বলেন, কি জানোয়ার? চতুষ্পদ জানোয়ার। আপনাদের বাড়িতে গরু নাই? আছে? ছাগল আছে? কার কার বাসায় ছাগল আছে? একটু হাত তোলেন দেখি। মাশাআল্লাহ, যাদের বাসায় অনেকগুলো তো হাত নামান, আলহামদুলিল্লাহ। যাদের বাসায় ছাগল আছে তারাই বুঝবেন। একটা উদাহরণ দিয়ে তারপর বাকি একটা বই দেখেন। আচ্ছা, এই ছাগলকে যখন আপনি ঘর থেকে বের করেন, আচ্ছা বলেন তো দেখি ভাই, সহজে কি বের হতে চায়? কি করে? হ্যাঁ, ঘোরে না, শুধু ঘোরে না, আরো কাজ আছে। যখন টানবেন আপনি দেখবেন এই যে ব্রেক ঘুরছে, হ্যাঁ আপনি যতই টান ভাই আপনি যাবো না, হ্যাঁ এই যে ব্রেক দিছে। এরপর দেখবেন আবার যখন টানেন আবার ব্রেক দেয়।
আবার টানবে ধরেন, আবার ব্রেক দেয়, ব্রেক ধরছে আর ছাড়তে যায়, যাইতে চায় না। দেখবে আপনি ছাগলটাকে যখন মাঠের মধ্যে ঘাস খাওয়াইতে নিয়ে যাবেন, ছাগল কিন্তু কখনো ব্রেক দেয় না। দিছে কোনোদিন? বলতে পারবেন একজন যে হুজুর আমি মাঠের মধ্যে বাঁধতে নিয়ে যাবো, ছাগল যায় না? হ্যাঁ যায়। কেন যায়? ছাগল জানে যে আমার মালিক আমাকে ঘাস খাওয়াইতে নিয়ে যাচ্ছে, ঠিক না? আর যখন আপনি ছাগলটাকে পানিতে নামাইতে যাবেন, গোসল করাইতে যাবেন, ঠিক যাইতে চায়, প্রয়োজনে আপনি কোলে করে হলে পানিতে নিয়ে যান, ঠিক না? আবার দেখবেন কোরবানির সময় ছাগলকে যখন জব করতে যান, টানতে ধরেন যাইতে চায় না, হাত পা বাঁধিয়ে নিয়ে যা শোতান, ঠিক না? তাহলে একটু চিন্তা করুন তো, আল্লাহ বললেন উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জানোয়ার। একটু চিন্তা করে একটু ভাই, এরা হলো চতুষ্পদ জানোয়ার। চতুষ্পদ জানোয়ার একটা ছাগলে ধরে, ছাগলটা বুঝলো আমার মালিক কোথায় নিয়ে যাচ্ছে, মাঠে নিয়ে যাচ্ছে না পানিতে নামাচ্ছে নাকি ছুরির তলে নিয়ে যাচ্ছে। সে ভেবে চিন্তে কাজ করে। মাঠে নিয়ে যাওয়ার সময় কখনো ব্রেক ধরলো না, পানিতে নিয়ে যাওয়ার সময় ব্রেক ধরে যে আমাকে নিয়ে যাওয়া যাবে না, ওখানে নামাইলে কানের মতো পানি ঢুকতে পারে। ছুরির তলে নিয়ে যাচ্ছে, হয়তো সে ভাবতেছে আমি যাবো না, ওখানে আমাকে কল্লাটা জবাই করে দিবে, আলাদা করে দিবে, দুনিয়াতে আর জীবিত থাকতে পারবো না। সে ভেবে চিন্তে সব কাজ করে, ব্রেক ধরে সব জায়গায়। কিন্তু মানুষের আল্লাহ বিবেক দিলেন, বিবেক দেওয়ার কারণে শ্রেষ্ঠ জাতি বানাইলেন। আল্লাহ সেই জাতিকে বলেন উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জানোয়ার। বাল হুম আদল, ছাগলের চাইতে এরা হলো নিকৃষ্ট। ছাগল আজকে বোঝে মালিক মাটি নিয়ে যাচ্ছে, তাকে বাড়িতে নিয়ে যাচ্ছে, তাকে ছুরির তলে নিয়ে যাচ্ছে। ছাগল বুঝে শুনে কাজ করে, কিন্তু মানুষ এত বিবেক খারাপ, বিবেক মরে গেছে। সেই মানুষ আজকে এমন নেতার পিছনে ছোটে, সেই নেতা জান্নাতের মধ্যে নিয়ে যাচ্ছে নাকি জাহান্নামের মধ্যে নিয়ে যাচ্ছে, একটা বারের জন্য চিন্তা করে না। ওই বিবেক মরে গেছে, এরা হলো চতুষ্পদ জানোয়ার থেকে নিকৃষ্ট, এর চাইতে খারাপ করা। সম্মানিত ভাইয়েরা আমার, একটু চিন্তা করুন, যে বিবেক দিলেন, এই বিবেকের কারণে আজকে মানুষ শ্রেষ্ঠ জাতি, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির মধ্যে সেরা জীব, সেই বিবেক আপনার কোথায় গেল? আজকে কোন নেতার পিছনে স্লোগান দিচ্ছেন? যেই নেতা স্লোগান দিচ্ছেন কোনোদিন নামাজ পড়লো না, রাত্রেবেলায় মদের আড্ডার মধ্যে পড়ে থাকে, মদের বারের মধ্যে পড়ে থাকে, সিগারেট ছাড়া চলেই না, ঘুষ ছাড়া চলে না, সুদ ছাড়া চলে না, অন্যায় অপকর্ম ছাড়া চলে না, সেই নেতার পিছনে আপনি স্লোগান দিচ্ছেন, আপনার বিবেকটা কোথায় গেছে আজকে? একটু চিন্তা করুন তো। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদের বিবেকের কাছে ছেড়ে দিলাম। এই সব যারা কাজ করবে, চোখে দেখার পরও অন্যায়টা দেখার পর বাধা দিচ্ছে না, ভালোটা তাকে গ্রহণ করছে না, ভালো কিছু শোনে না, কোরআনের কথা শোনে না, হাদিসের কথা তারা শোনে না, এরপরে বিবেক আল্লাহ পাক দিয়েছেন, দেখার পরও বোঝার চেষ্টা করে না, ভালোটা উপলব্ধি করে না, এদের অন্তর হলো মরা। আল্লাহ পাক বললেন এই অন্তরওয়ালা হলো মৃত অন্তরওয়ালা লোক, এদের পরিচয় দিলেন স্পষ্টভাবে। তাহলে এই অন্তরওয়ালা লোকগুলো হলো মরা।